বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকেই পাওয়া না পাওয়ার দ্বন্দ্বে জোট ছাড়ার ঘোষণা দিয়ে আসছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান। করেছেন সরকারের কঠোর সমালোচনাও।
এখন স্বৈরাচারের চরম মহাস্বৈরাচার।
সভা সমাবেশে মহাজোট ছাড়ার কথা বললেও কখনো দেননি আনুষ্ঠানিক ঘোষণা। দলের মহাসচিবও বললেন, জনগণের প্রত্যাশা পূরণে চেয়ারম্যান ঘোষণা করবেন জোট ছাড়ার।
সবকিছু মিলেই তিনি অচিরেই সিদ্ধান্ত দেবেন, আমাদের অপেক্ষায় থাকতে হবে। কোনো এক সময় তো যেতেই হবে, এটাই স্বাভাবিক নিয়তির খেলা। এই বন্ধন বিচ্ছেদ হবেই, তবে কখন হবে, এটার মেয়াদকাল উত্তীর্ণ হওয়ার পরে না তার আগে, এটা প্রেসিডেন্ট সাবেক রাষ্ট্রপতি Hosain Mohammad Ershad তিনি ভালো বলবেন।
বিএনপির সাথে জোট গঠন নিয়ে তিনি বলেন, ডান বাম কারো সাথে কিংবা এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত সময়ের দাবি।
আমরা এককভাবে নির্বাচন করার যে সিদ্ধান্ত নিয়েছি সেটা সময়ের দাবিতে, এটা ডানে যাবে না বামে যাবে না সোজা যাবে আজকে বলা কঠিন, এবং এটার জন্য অপেক্ষা করতে হবে।
দলের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক দেলোয়ার হোসেন বললেন, পরিবেশ পরিস্থিতির উপরই সিদ্ধান্ত নেবেন দলের চেয়ারম্যান।
সংঘাতের দিকে গেলে ওদের দুই দলের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, দেশের গণতান্ত্রিক যে প্রক্রিয়া চলছে সেটাও ব্যাহত হবে। রাজনীতি তো শেষ কথা নেই, আমাদের পরিবেশ পরিস্থিতি তখন কি হয় সেটার উপর ডিসিশন নেবে চেয়ারম্যান।
আগামী জাতীয় নির্বাচন নিয়ে বিদ্যমান রাজনৈতিক সংকট সমাধানে প্রধান দুদলের আলোচনার উপর জোর দিয়েছেন জাতীয় পার্টির নেতারা। শাহাদাত হোসেন, সময় সংবাদ, ঢাকা।